প্রিয় দর্শক, বাংলাদেশে মাফিয়া শাসক, মাফিয়া রানী, ভারতের কৃতদাসী হাসিনার অত্যাচারী শাসক হাসিনার পালিয়ে যাওয়ার পর যে অভূতপূর্ব দৃশ্য আমরা আপনারা দেখেছি এবং দেখেছেন, যেসব অভূতপূর্ব ঘটনার সাক্ষী আমরা হয়েছি, ঠিক একই ধরনের ঘটনা ঘটেছে, একই ধরনের অনেক ঘটনা আমরা দেখলাম সিরিয়ার এই আরেক গণহত্যাকারী মাফিয়া অত্যাচারী শাসক বাশার আল আসাদের কুকুরের মতো পালিয়ে যাওয়ার পরে। বাংলাদেশে যেরকম আমরা দেখলাম যে ফ্যাসিবাদ মাফিয়াতন্ত্রের প্রতীক শেখ হাসিনার পিতার মূর্তি ভাঙার যে উৎসব। প্রিয় দর্শক, এখানে খুবই দুর্ভাগ্য যে শেখ মুজিবকে নিয়ে যেসব কথা এখন বলতে হচ্ছে, এই যে অনেকে বলতেছে যে উনিশশো একাত্তর সালে তার অবদান অমুক তমুক, এ বিষয়ে আমি শুধু একটি কথা বলতে চাই যে শেখ হাসিনাকে প্রশ্ন করেন, আওয়ামী লীগকে প্রশ্ন করেন, কেন তার পিতাকে নিয়ে এই অবমাননাকর অবস্থা? এর উত্তর শেখ হাসিনাই দিতে পারবে। সেই তার তার পিতার যে আজকে দুর্দশা, যে অবমাননা, যে লাঞ্ছনা, যে অপদস্থ, এর জন্য এই শেখ হাসিনা সম্পূর্ণরূপে নিজে দায়ী। যা হোক, বলছিলাম কি যে এই যে শেখ মুজিবের মূর্তি ভাঙার যে উৎসব, মূর্তি অবমাননার যে ন্যাক্কারজনক যে সমস্ত ঘটনা আমরা দেখেছি, সেগুলো স্মরণে আনতে চাই না। আমি শুধু বললাম যে মূর্তি ভাঙার যে উৎসব, মূর্তি অবমাননা, অপদস্থ, লাঞ্ছনা, প্রতিশোধ, প্রতিশোধের আগুন মেটানোর যে আকাঙ্ক্ষা, যে ক্ষোভের বহিঃপ্রকাশ, তীব্র বহিঃপ্রকাশ আমরা দেখেছি, সেই একই ধরনের ঘটনা আমরা দেখলাম সিরিয়ায়। আপনারা জানেন এখানে ষোলো বছর ছিল, সেই ষোলো বছরে বাংলাদেশের প্রায় সর্বত্র সকল প্রায় সকল ইম্পর্টেন্ট সরকারি প্রতিষ্ঠানের সামনে যে শেখ মুজিবের মূর্তি, মুরাল, ছবি, ভাস্কর্য, নানান কিছু যে স্থাপন করে ভরে ফেলা হয়েছিল, কোথাও কোথাও মূর্তির হাট বানানো হয়েছিল রীতিমতো। ঠিক সিরিয়ায় তেপ্পান্ন বছর ওরা তো ওরা তো আরো শয়তান, নিকৃষ্ট বাথ পার্টি। ওরা হলো আরব সোশ্যালিস্ট বাথ পার্টি, যে গাদ্দাফি, সাদ্দাম, যে হাফিজ আল আসাদ, বাশার আল আসাদ, এরা সব একই, সব এই মূর্তি, মূর্তির লোক। এরা সোশ্যালিস্ট বাথ পার্টি, সমাজতান্ত্রিক। যাই হোক, এরা তো মূর্তি পূজারী আসলে। এদের কাজ হয়েছে মানুষের ভিতরে এই যে মূর্তি তৈরি করে মানুষের মনোজগতে একটি আধিপত্য প্রভাব বিস্তার করার চেষ্টা করা। ওই যে উত্তর কোরিয়া যেরকম মূর্তির সামনে মানুষকে এক ধরনের সাইকোলজিক্যালি নত করে রাখা, মাথা নত করে রাখা, বিশাল বিশাল রাস্তার মোড়ে বিশাল বিশাল মূর্তি, সাদ্দামের মূর্তি আপনারা দেখেন না যেরকম কেমন তার পতনের পরে গলায় রশ্মি বেঁধে সে বাগদাদ রাজধানীতে মানুষ নামিয়ে ফেলেছিল। ঠিক একইভাবে সিরিয়ায়ও আসাদের পতনের পরে তার পিতা হাফিজ আল আসাদ এবং বাশারের যত যেখানে মূর্তি ছিল, আপনারা দেখেছেন, আমিও দেখেছি যে সেই মূর্তি গলায় দড়ি দিয়ে দিয়ে টেনে নামানো হচ্ছে, ক্রেন দিয়ে ভাঙা হচ্ছে, মূর্তির মাথায় মানুষ জুতা দিয়ে পেটাচ্ছে, মূর্তির মাথায় মুখে জুতা দিয়ে পেটাচ্ছে, মূর্তির মাথায় মানুষ লাথি মারতেছে, মূর্তির পায়ের মূর্তির উপরে সেই হাফিজ আল আসাদ বাশারের হাফিজ আল আসাদ বাশার বাশার আল আসাদের মূর্তির মাথার উপরে পা রেখে মানুষ ছবি তুলতেছে, পোজ দিচ্ছে, মূর্তির উপরে জুতা দিয়ে এরকম অপমান করতেছে। এই যে বাংলাদেশে যেরকম ঘটছিল ঠিক একই রকম ঘটনা সিরিয়ায় আমরা দেখলাম। আর কি দেখলাম, বাংলাদেশে ওই যে শেখ হাসিনার যে গণভবন, বাসভবন, গণভবনে ঢুকে মানুষ যে আনন্দ উল্লাস করেছে, জিনিসপত্র নিয়ে যাওয়ার যে ঘটনা, এটাকে অনেকে লুটপাট বলছে। আমি এটাকে মোটেও লুটপাট বলতে চাই না, মোটেই লুটপাট না। লুটপাট ওরা করেছে, ওই হাসিনা করেছে, মানুষ সেগুলো নিয়ে আনন্দ উল্লাস করেছে এবং যে যার মতো নিয়ে গেছে। এটি এটিকে যারা লুটপাট বলতে চাচ্ছে, চুরি টুরি অনেক কিছু বলতে চাচ্ছে, তারা আসলে ওই হাসিনারই লোক। এটা মোটেও লুটপাট নয়। এটি ঘটবে, অনিবার্য পরিণতি, প্রতিশোধ মানুষের হিসাবে এটি ঘটছে। তো যাই হোক, সেই শেখ হাসিনার গণভবন তো আর প্যালেস ছিল না, একটি সরকারি প্রধানমন্ত্রীর বাসভবন। কিন্তু সিরিয়ার যে এই অত্যাচারী দীর্ঘ শাসকদের যে বাসভবন, সেগুলো তো বিশাল বিশাল বিলাসবহুল সব প্যালেস, একাধিক প্যালেস বিভিন্ন প্রদেশে তাদের থাকে, তার ভিতরে থাকে সব দামি জিনিসপত্র। বাংলাদেশের যে গণভবনে ঢুকে যেরকম মানুষ জিনিসপত্র নিয়ে গেছে, ভাঙচুর করেছে, তছনছ করেছে, আনন্দ উল্লাস করেছে, খাবার খেয়েছে, বেডরুমে ঢুকে, ডাইনিং রুমে ঢুকে, রান্নাঘরে ঢুকে, পুকুরে সাঁতার কেটেছে, ঠিক একই দৃশ্য আমরা দেখতে পেলাম সিরিয়ায় আসাদের প্যালেসে ঢুকে সেই রান্নাঘরের বা ডাইনিং রুমে ঢুকে মানুষ খাওয়া দাওয়া করতেছে, মূর্তির উপরে সেখানে মানুষ জুতা দিয়ে পেটাচ্ছে, বিভিন্ন জায়গায় দামি মূর্তি, সব দামি দামি সব পাথরের দামি সব স্বর্ণ টর্ণ লাগানো আছে সব মূর্তিতে। দেখলাম একটা গোল্ডেন গোল্ডেন বাস্ট আবক্ষ মূর্তি, সেটা ডাইনিং টেবিলের উপরে রাখা, মানুষ ডাইনিং টেবিলে খাচ্ছে এবং ডাইনিং টেবিলের উপরে মূর্তির উপরে জুতা দিয়ে, সেই আবক্ষ মূর্তির উপরে জুতা দিয়ে পেটাচ্ছে। তারপরে জিনিসপত্র যে যার মতো করে নিয়ে যাচ্ছে, প্যালেসের সব দামি মূল্যবান সব জিনিস, শোপিস, কাপড় চোপড়, গয়না, আসবাবপত্র, ফার্নিচার, যত যা কিছু আছে সব খুলে খুলে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য আমরা দেখলাম। ঠিক একই দৃশ্য বাংলাদেশেও এবং এই সিরিয়ায়। তাহলে মানুষের কি পরিমাণ ক্ষোভ, ঘৃণা থাকলে যে একজন এত দীর্ঘকালের একজন শাসকের মূর্তির মাথার উপরে পা রাখে, জুতা দিয়ে পেটায়, কি পরিমাণ ক্ষোভ, কত অত্যাচারী হলে, কত দুঃশাসক হলে, কত নির্মম পাষণ্ড শাসকরা শাসকদের ক্ষেত্রে এই ধরনের প্রাপ্তি ঘটে। জনরোষ, জনক্ষোভ, গুম, খুন, অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিষ্ঠুরতার সমস্ত সীমা এরা ছাড়িয়ে গিয়েছিল। মানুষকে জবাই করে পর্যন্ত হত্যা করেছে বিভিন্ন বন্দিশালায়, জবাইখানার সন্ধান পাওয়া গেছে এই বাশার আল আসাদের।
পতনের পরে সেদনায়া ক্যাম্প, সেদনায়া ডিটেনশন ক্যাম্পে মানুষকে জবাই করে করে হত্যা করা হতো আসাদ বিরোধী লোকদের। শত শত নয়, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, দিনের পর দিন বন্দি করে রাখা হয়েছে। তো এই যে মানুষের যে ক্ষোভ, পুঞ্জীবিত ক্ষোভ, এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ তেপ্পান্ন বছরের দুঃশাসনের মুক্তি পাওয়া মানুষ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে এভাবে।